তারপরে মহিলারা থাকবেন।
মহেশতলায় ডিওয়াইএফআই এর প্রতিবাদ মিছিল ও থানা ঘেরাও। মহেশতলা এসএফআই এবং ডিওয়াইএফআই এর পক্ষ থেকে প্রতিবাদ মিছিল করা হয়। আরজিকরের ঘটনার প্রতিবাদ এবং ভাইরাল অডিও কাণ্ডে ডিওয়াইএফআই নেতা কলতান দাশগুপ্তকে গ্রেফতারের প্রতিবাদে এই প্রতিবাদ মিছিল করা হয়। বাটা মোড় থেকে বজবজ ট্রাঙ্ক রোড ধরে মিছিল নুঙ্গি মোড় হয়ে থানার সামনে এসে মহেশতলা থানা ঘেরাও করে বিক্ষোভ দেখায় কর্মী সমর্থকরা। এরপর মহেশতলা থানার বিপরীতে মানববন্ধন করা হয়। মহেশতলা থেকে শেখ মনির রিপোর্ট, R.G.M. NEWS.
বিনা দোষে কমরেড কলতান দাশগুপ্তকে গ্রেপ্তার করা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
নিয়ে দাঁড়াবেন। তার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল। এছাড়াও
আজকের এই কলতান দাশগুপ্ত যুবর নেতা, তাকে মিথ্যা ভিডিও সূত্রের দ্বারা তাকে গ্রেপ্তার করেছে। এই মিছিল প্রথমে আমরা শুরু করব।
মুখ্যমন্ত্রী জবাব দাও। জবাব চাই, জবাব দাও। রাজ্য জুড়ে মেয়েদের উপর নির্যাতন কার স্বার্থে? পুলিশ মন্ত্রী জবাব দাও। জবাব চাই, জবাব দাও। এই জবাব, জবাব, জবাব তোমায় দিতেই হবে। নইলে গদি ছাড়তে হবে। এই জবাব তুমি দেবে না। এই জবাব তুমি দেবে না। I demand justice. We shall demand justice. ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব, ইনকিলাব। দাবিতে এসএফআই, ডিওয়াইএফআই রাজপথে। মুখ্যমন্ত্রী হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার। ছাড়া তুমি দেবে না। নিস্তার পাবে না। ছাড়া
কমরেড, এখন আমাদের এই অবস্থান বিক্ষোভ কর্মসূচি আরো কিছুক্ষণ চলবে। এই থানার অপোজিটে এবং এখান থেকে সুশৃঙ্খলভাবে মানববন্ধন করার জন্য।
ফোন তুলতে পর্যন্ত ভয় পাবে, এমন একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি করবার চেষ্টা করছে আজকে পশ্চিমবাংলার রাজ্য সরকার। আমরা ধিক্কার জানাচ্ছি ছাত্র, যুব এবং মহিলা, সর্বোপরি সারা পশ্চিমবাংলার মানুষ জনমত নির্বিশেষে। আপনাদের এখানে যারা উপস্থিত রয়েছেন, এই মাইকের মাধ্যম দিয়ে আমাদের কথা যাদের কাছে পৌঁছাচ্ছে, আপনাদের কাছে আবেদন জানাচ্ছি, আজকে যে বিক্ষোভ কর্মসূচি, আজকে আমরা মহেশতলা থানার সামনে যাব। সেখানে মহেশতলা থানার সামনে গিয়ে সারা পশ্চিমবাংলাতেই একইভাবে যে বিক্ষোভ চলছে, তেমনই মহেশতলা থানাতে গিয়েও আমরা আমাদের আর্জি জানাবার কথা বলবো। আপনাদের প্রত্যেকের কাছে আবেদন, আমাদের মহেশতলা এলাকায় যে সার্বিকভাবে প্রশাসনিক দুর্বলতা, চারিদিকে যে বিচ্ছিন্ন ঘটনাগুলো ঘটে চলেছে, তার প্রতিবাদ জানিয়ে আপনারাও আমাদের মিছিলেতে সামিল হন। এই কথা বলে আমি
এর মধ্য দিয়ে আপনারা শুনেছেন যে বারে বারেই বলেছে যে আমাদের যে কলতান সম্পূর্ণ নির্দোষ, এআই ব্যবহার করে কুণাল ঘোষ যেভাবে নাকি মিথ্যে এলিগেশন দিয়েছেন, তা সেই ইয়েতেই যে ধরা হয়েছে এবং আজ পর্যন্ত কাকার যে কাকু বলে যার নাকি কণ্ঠস্বর, সেই কণ্ঠস্বর এখনও পর্যন্ত মিলিয়ে তারা অ্যারেস্ট করতে পারলো না। আর কি না এর মধ্যেই তারা জেনে ফেললো এআই ব্যবহার করে যে ওটা নাকি কলতানের বাইট আর কি। কিন্তু তার কথা হচ্ছে কণ্ঠস্বর, তার কথা হচ্ছে যে আমাদের যে কথা হচ্ছে যে এটা তো মিথ্যা পুরোই। আমরা তো এও বলতে পারি যে ওইটা যারা করিয়েছে সেটা যে কুণাল ঘোষ যে এটা বললো, ওটা যে কুণাল ঘোষের নিজস্ব বক্তব্য নয়, নিজস্ব ভিডিও নয়, তার গ্যারান্টি কে দেবে? আমরা তো সেটাই আগে বলতে চাই যে সিবিআইকে আমরা বলছি যে এটা আপনারা তদন্ত করুন, তদন্ত করে এটা বিচার করুন যে কে এর জন্য দায়ী। আর আমরা আরও জানতে পেরেছি যার সাথে কথোপকথন হয়েছে তার পুরো তার যে প্রোফাইল আছে তার প্রোফাইলে পার্থ চট্টোপাধ্যায়ের ছবি রয়েছে। তাহলে সে পার্থ চট্টোপাধ্যায় যার ছবি থাকে, তাহলে সে কিভাবে মানে এই আমাদের ছাত্র কমরেডের সাথে কথা বলে? তাহলে এটা পরিকল্পিতভাবে এই ঘটনা ঘটানো হয়েছে। আমরা তাই বলতে চাই আমাদের যে যুব কমরেড তাকে নিঃশর্ত মুক্তি দিতে হবে, এই দাবি আমরা রাখছি। প্রত্যেকটা থানার কাছে আমাদের তাই দাবি যে আমাদের কমরেড কলতান কোনো মতেই এই ধরনের কাজ করতে পারে না। ওর একটাই সেদিন অপরাধ ছিল যে নাকি যখন নাকি ওই মৃতদেহ নিয়ে যাচ্ছিল তখন মীনাক্ষী মুখার্জির সাথে ও ওই গাড়িটাকে আটকে ছিল, সেটাই হচ্ছে এদের গাত্র দেওয়া হয়েছে যে এত কেন হইচই পড়ে গেল। তা আমরা সেই কারণেই বলতে চাই যে এই যে মিথ্যে এলিগেশন দিয়ে যেভাবে নাকি ধরা হচ্ছে সেই জিনিস যেন বন্ধ হয় এবং উপযুক্ত যারা করিয়েছে তাদেরকে কিন্তু কঠোর শাস্তি দেওয়া হোক। আর তিলোত্তমারও যারা দোষী, তিলোত্তমা হত্যাকাণ্ডে যারা দোষী তাদেরকেও কঠোর শাস্তি দেওয়া হোক, সেই দাবি জানিয়ে আমরা এসএফআই, ডিওয়াইএফআই, এডুয়া আমরা এই রাস্তায় রয়েছি। আমরা যতক্ষণ না তিলোত্তমার বিচারের দাবি হবে এবং যতক্ষণ না কলতানকে নিঃশর্ত মুক্তি দেবে ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তায় আছি, রাস্তায় থাকবো সব সময়ের জন্য। আমার নাম চন্দনা বাগচি, আমি এআইডিওয়াই এর মানে এডুয়ার, আমি রাজ্য কমিটির সদস্য।
আজকে আমাদের এখানে অবস্থান কর্মসূচি এবং থানা বিক্ষোভ ছিল, মহেশতলা থানা বিক্ষোভ ছিল। আপনারা ইতিমধ্যেই শুনেছেন আমাদের যুবনেতা কলতান দাশগুপ্ত, তাকে বিনা প্রশ্নে বিনা নির্বিচারে তাকে অ্যারেস্ট করা হয়েছিল এবং তার কি কারণ আজকে শুনানি ছিল, আমি নিজেও সেখানে উপস্থিত ছিলাম, আমরা জানতে পারিনি কেন কারণ, সেখানে এখনও যথোপযুক্ত কোনো কারণ সেখানে বিরোধী পক্ষের উকিলরাও তারা দাঁড় করাতে পারেনি এবং বলতেও পারেনি। আমরা শুধু এটাই বলতে চাই, কলতানদাকে আটকে রাখা যাবে না, কলতানদা আগামী দিনে নিষ্কৃতি পাবে। কিন্তু যারা আজকে একটা কোথাকার অডিও ক্লিপিং তাও জানে না, সেই অডিও ক্লিপিংয়ের নাম করে যারা আজকে কলতানদাকে থানার ভেতরে ভরলো, আগামী দিনে তাদেরকে জেলের ভেতরে থাকতে হবে, এটা আমরা নিশ্চিত। আর আজকে আমাদের যেটা কর্মসূচি ছিল, মহেশতলা 2 এবং বাটা মহেশতলা যৌথ কর্মসূচি, এসএফআই, ডিওয়াইএফ এবং অ্যাডওয়া মিলে আমরা এখানেতে আপনারা দেখেছেন বাটামোড়ে জমায়েত করে আমরা প্রথমেতে বাটা ভেতরে ঘুরে মেমানপুরে যাই, তারপর নুঙ্গিমোড় পর্যন্ত আমাদের মিছিলটা ঘুরিয়ে থানার সামনে প্রতীকী যে অবস্থান এবং প্রতীকী যে মানববন্ধন আমরা করি এবং থানার যারা এখানে রয়েছেন তাদেরকে আমরা বলি যে এখানে আমরা যারা রয়েছি আমরা চাই মহেশতলায় যাতে অন্তত শান্তি শৃঙ্খলা বজায় থাকে, তার জন্য এসএফআই, ডিওয়াইএফআই, অ্যাডওয়া তারা প্রতিবাদ জানালো এবং যে বিচ্ছিন্ন ঘটনাগুলো ঘটছে তার বিরুদ্ধেও তারা প্রতিবাদ জানালো। আজকের কর্মসূচি তাই ছিল। দিদি, ভাইরাল শুকুনের রাজনীতি করছে সিপিএম, উনি তো আসলে ভাগাড়েই থাকেন, ওই জন্য উনি শুকুনের কথা বেশি বলেন। কি বলবো বলুন তো, ওনার কথা নিয়ে আমরা কোনো উত্তর দিতে চাই না। পারমিতা ঘোষ চৌধুরী।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।